বন্ধু, তা বাইরে তোর কেমন কাটলো?
হ্যাঁ, খুব ভালো, কিন্তু তোদের ছাড়া আসলে বাইরে খুব কষ্ট।
প্রবাসী আসলে অনেক কষ্ট, প্রবাসী
দেখ কি করেছে ভাই, আমি বাড়ি ছিলাম না, এই সুযোগে বাড়ি করেছে। দেখ পাইপ দেশে আমার জমির পরে, এখন আমি বাড়ি করতে গেলে কি হবে? চল বন্ধু, মাতবরের কাছে বিচার দেবো আজকে।
হ্যাঁ, কেমন আছো?
এটা ভালো আছি, কিন্তু আমি ছিলাম অনেকদিন বিদেশ।
আচ্ছা,
আমার বড় ভাই কি করেছে জানেন?
কি?
আমার বড় ভাই আমার জমি রাইখে না রাইখে সে নিজে নিজে বাড়ি করেছে, আমার জমির ভিতরে চলে গেছে।
কেন এটা করবে কেন?
চলেন আপনি চলেন, এই বিচারটা আপনি করে দিবেন।
সে একটা মানে আউটপুটের ফাইভ দিয়েছে, সেটা পুরো বাইর জমি পড়ে।
হ্যাঁ, না না, এটা করা যাবে না তো। তার জমির পরে সে যা খুশি তাই করুক, ঠিক আছে।
মাতব্বর সাহেব, তাই এগে এই জমি সীমানা দিয়া নেই, তোমাদের জমি সীমানা দিয়া নেই?
আমি তো অনেকদিন বাইরে ছিলাম, আমি জানি না কিছু, আইসে দেখি যে ঘর দৌড় করা হয়ে গেছে।
না মাতব্বর সাহেব খুব খারাপ, তাহলে বিষয়টা দেখতে হবে। চলেন মাতব্বর সাহেব,
সে কি বাসায় আছে?
জি জি, সে এখানে কাজ করছে।
যে চলো তো দেখি কি অবস্থা।
তো চলেন আমরা তাহলে এখনই যাই মাতব্বর সাহেব। তাহলে এটা তো অন্যায় মাতব্বর সাহেব, অন্যায়।
না না,
পাইপ দিয়ে দিয়েছে আমার জমির ভিতরে, বাড়ি করেছে আমার জমির ভিতরে। আপনি বড় ভাইরে বলেন।
এই যে এই এই সীমানা তোমার,
এই
জি ভাই, আমার আরো আরো ভিতরে যাবে আমার জমি।
তাহলে এই পাইপটাও দেখতে পেয়ে তোমার সীমানা মধ্যে চলে আসি।
জি মাতবর সাহেব, আপনি একটা বিচার করে দিয়ে যাবেন, আজকে একটা বিচার করে দিয়ে যাবেন। আপনি বড় ভাইরে ডাকে বলেন, এর একটা সুষ্ঠু বিচার করে দেন।
এই নাসিম, এই নিচে আসো। আসলাম, নেমে আসো, তোমার সঙ্গে কথা আছে।
কিন্তু কাজ করছিলাম।
কি ব্যাপার, তুমি বাড়ি করতেছো, তোমার এই ছোট ভাই সীমানার মধ্যে তোমার এই পাইপ ঢুকাই দিছো কেন?
এই ছোট, তুই শোন, ঠিক আছে।
কি শুনবো? তুমি কি করেছো? আমি বাড়ি ছিলাম না, বিদেশে গেছি, এই সুযোগে তুমি কি করেছো? আমার জমি আমারে বুঝাই দাও, আমার জমি তুমি আমারে বুঝাই দাও।
কি করেছিস তুই? মাথা ঠান্ডা কর, কি করেছিস? তোর জমি তোর তো বুঝাই দেবো।
ছোট ভাইটা সব করছে সিটার বাটপারে পাল্লায়, বুঝতে পারছিস? আছে সব 900-র পাল্লায় পড়েছে, ওর জীবনটা শেষ হয়ে যাবে একদম। তোর কাজ।
ও ভাই শোনেন কি কই, যেহেতু মাতব্বর সাহেব আমার কথা কইছে বুঝছেন, তাহলে মনে করেন বড় ভাই আর বিচারটা আপনার থেকে করাই দিবানি, তো মাতব্বর সাহেব একটু খুশি করাই দিয়ে নেন, 1050 টাকা দিয়ে নেন বুঝছেন, ও দিলে বিচার আপনার দিকে হয়ে যাবেন, বুঝলেন না?
জি ভাই।
মাতব্বর সাহেব যা করবে তা এলাকার মধ্যে, উনি টেনশন করেন না।
ভাইজান, তা আমি একটু ভাবে দেখি, আমি আপনারা কালকে জানাবানি,
ও ভাবির কি আছে, তা দেবেন বিচার আপনি দেন, আপনি তাহলে দেন, ঠিক আছে দেন, আমি মাতব্বর সাহেবের কথা বলে দেই।
আমি কালকে জানাবানি।
মাতব্বর সাহেব, তা ওরে তো 50-এর একটা কোপ দিয়ে দিছি বুঝছেন, 50 দিতে কইছি, তো একদিকে খালি তো আর হয় না বুঝেন না, ধান্দা যখন করবো তা ওদিক দিয়েও করি।
হুম, না না,
তাহলে আমি কালকেরা বুঝছেন নাসিম ভাইয়ের দ্বারা যাবানি, যাইয়ে ওর দেখতে 50 আনবানি বুঝছেন, 50 50 50 দেখলাম আপনি কিছু নিলেন আমার কিছু দিলেন বুঝলেন না।
ধান্দাটা যেন ঠিক মতো হয়, খেয়াল রাখো।
ঠিক আছে, আপনি আমাদের একটু নেক নজর দিয়েন খালি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গেলাম মাতব্বর সাহেব।
আচ্ছা।
ও নাসিম ভাই বাড়ি আছে?
এরা
এদিকে আসেন, কথা কথা আপনার সাথে।
কি হয়েছে?
ভালো আছেন ভাই?
হয় ভাই,
আসেন নিচে আসেন, একটু কথা কই। ভাই বিরাদার মানুষ দূরে দূরে থাকলে হয়, হাতিরা বন্ধ।
কি হয়েছে?
ভালো আছেন ভাই আপনি?
হ্যাঁ ভাই আছি বলো।
তা ওই আপনার ছোট ভাইয়ের সাথে তো কথাবার্তা কলাম, তা ছোট ভাই তো কথাবার্তা লাইন মেলে একটা সুবিধা দেখতেছি না আমি, বুঝছেন?
হ্যাঁ কেন কি হয়েছে?
এখন টাকা পয়সা হয়ে গেছে বোঝেন না, টাকার গরম, বড় ভাই দেওয়ার টাইম আছে।
তা তো
শুনলাম সে বলে কেস মেস করবে, মামলার মোকদ্দমা করবে আপনার নামে। তা আমি
কেস করুক আর যা করুক, যা পারে তাই করুক, এখন কি হয়েছে তাই কও।
এখন হচ্ছে বিষয়টা হচ্ছে কি, কেস কামাই ভাই ব্রাদারের মধ্যে না যায় ভালো। মাতব্বর সাহেবের দ্বারা গেলাম বুঝছেন, মাতব্বর সাহেব একটু বুঝাই দেখে দেখ কি হয়, কথা ওটা না, কথা হচ্ছে কি 50,000 টাকা দিয়ে নেন, তো মামলাটা আপনার দিকে দিয়ে দিবেন, কিছু বুঝতে পারছেন?
স্যার কোনো টাকা পয়সা টয়সা আমি দিতে পারবো না, কিসের টাকা পয়সা দেবো?
তাহলে আমি মনে হয় ভুল করে ফেলাইছি, বড় ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করে মাতবরকে পাল্লায় পড়ে আমার কাছে জানিস টাকাও চাইছে। ওই যে তোরা ওই দিন রেখে গেলাম না, আমার ডাকলো, আমার কাছে 50,000 টাকাও চাইছে।
এরা তো ভালো না, এরা আছে ধান্দাবাজ। এদের সাথে ফাও কথা না বলে তোর বড় ভাইয়ের সাথে সরাসরি কথা বল। চল, আমিও যাচ্ছি।
চল চল, এইটাই মনে হয় ভালো হয়। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাইটি
বড় ভাই একটু একটু কথা বলতাম, সময় হবে?
বল, কি বলবি?
ভাই আমি তো ভুল করে ফেলাইছি, আপনার সাথে খারাপ ব্যবহার করে। আমি তো মাতবরের কাছে গেছিলাম, ওরা আমার কাছে 50,000 টাকাও চাইছে ভাই।
তোর কাছে টাকা চাইছে?
জি ভাই।
তোরে তো সেদিন আমি বললাম যে ভাইটি তুই আমার কথাটা শোন, তুই তো শুনলি নে। তুই কথা না শুনে তুই ওইসব ফক্কর গিয়ে পাল্লায় পড়ে তুই চলে গেলি তাদের কাছে। আজ তোর কাছে 50,000 টাকা চাইছে, সে তো আমার কাছে ওইসব টাকা চাইছে। তুই জানিস এগুলো?
কি বলেন ভাই?
তোরে বললাম শুনতি, আমি বিল্ডিংটা আজকে করেছি, তুই জানিস যে আমি বাসায় ছিলাম না, মিস্ত্রিদের একভাবে বলে গেছি, তারা আর একভাবে করেছে। আমি তো ভাঙিয়ে দেবো বিদায় তোরা আমি ডাকতেছি, বলছি যে শোন ভাই, আমার তো এরকম হয়ে গেছে, এরকম ঢুকে গেছে তোর ভিতরে, আমি এটা ভাঙিয়ে ঠিক করে দেবো, কাঁচা রয়েছে বিল্ডিং। তুই না তা না শুনে তুই চলে গেলি এই মাতব্বারদের কাছে।
বন্ধু শোন, বড় ভাই যেটা বলে সেভাবে কর। আর বড় ভাই তো তোর খারাপ চাবে না, কারণ তুই তার ছোট ভাই, সে কখনোই খারাপ চাবে না।
শোন ভাই, ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, তুই তোর যে সমস্যা তুই আমারে বলবি, আমার সমস্যাগুলো আমি তোরে বলবো, এইভাবেই তো মনে করো সমাধান হবে নিজেকে মধ্যে। তুই যখন তৃতীয় পক্ষ ডাকবি তখন এই দেখ আজকে তোর কাছে 50,000 টাকা চাচ্ছে, আমার কাছে 60,000 টাকা চাচ্ছে, এইভাবেই মনে কর প্রতিনিয়ত এরকম ভাবে ধোকায় পড়ে যাচ্ছে আমরা। ঠিক আছে, তাহলে তুই আমারই তো বলতে পারতিস।
হয়, মাপ মাপ।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমারও মাফ করে দেন ভাই, ভাই আমার মাফ করে দেন।
যা, এইভাবে আর কখনো বাইরাগত কোনো সময় লোকজন আনবা না, তৃতীয় জন। চল আমরা বাড়ি যাই, চল ভাই।
এমন অনেকেই আছেন পারিবারিক সমস্যা হলে তৃতীয় ব্যক্তিকে ডেকে নিয়ে আসেন। তৃতীয় ব্যক্তি ঠিকই আসে, কিন্তু তারা এসে তাদের অর্থ হাসিল করেই চলে যায়। তাই আমরা নিজেদের সমস্যা নিজেরাই মেটানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।